খালা,
কি হয়েছে, সমস্যা কি?
খালা, আমার কোনো দোষ নাই,
তোরা আমি কাপড় ধুতে দিয়ে পাঠিয়েছি, তুই কি সমস্যা, কি হয়েছে? আয় হায়, গামছাটা ছিঁড়ে লিয়েছে কেমন? হায় সুবহানাল্লাহ,
আমার কোনো দোষ নাই খালা।
তোর দোষ নাই, গামছা ছিঁড়ল কে?
আরে কিপ্টা মহিলা, আপনি গামছা ছিঁড়ছেন, তারপর গামছা কিনেন না, এখনো 2 বছর ধরে বলে এটা চালাইবেন।
তুই টাইনে ছিঁড়ছিস গামছাটা, তুই ছাড়া কেউ ছিঁড়িনি কো, তুই ছাড়া
আরে খালাম্মা, এটা আমি ছিঁড়ি নাই, আমি কাপড় দিতে গেছি যে এই গামছাটা ছিঁড়া।
না, তুই ছাড়া কেউ ছিঁড়িনি গামছা। আমি এই মাসে তোর বেতন কাটিয়ে রাখবো, তুই গামছা ছিঁড়লি কি জন্যে?
গামছার দাম কতই?
হ্যাঁ, 50-60 টাকা গামছার দাম, একটা গামছার দাম এখন 150 টাকা হয়েছে, এখন একটা গামছার দাম 150 টাকা হয়েছে।
50-60 টাকা। 150 টাকাই না হয়েছে, তাহলে কি হয়েছে? আর কি হয়ে গেছে?
তুই ছিঁড়লি কি জন্যে?
এটা আমি ছিঁড়ছি, এটা আমি ছিঁড়ছি।
আমি 5 বছর থেকে ব্যবহার করছি এই গামছাটা, 5টা বছর থেকে আমার হাতে গামছাটা ছিলল না, আর তুই গামছা ছিললি মানে?
খালাম্মা, আপনার একটা কথা কই, কথাবার্তা একটু ভালো করে কইেন।
কেন, কি হয়েছে, সমস্যা কি?
এই গামছাটা আমার ব্যাগ বানাইতে
কি এর ব্যাগ, কি এর ব্যাগ বানাবি? হ্যাঁ
যখন ভার্সিটিতে উঠবো আর এরকম ব্যাগ লয়ে এরকম এরকম করতে করতে যাব।
হ্যাঁ,
আসলে ব্যাগ হয়েছে না, জামা বানাই।
তুই গামছাটা ছিললি কেন?
আর খালাম্মা ছিঁড়ছে।
দেখ কিন্তু আমার লগে এখন মেজাজটা গরম করিস না, বুঝছ? হ্যাঁ, তোর তো গামছাটা ছিঁড়ার কোনো দরকার আসলো না, তুই কেমনে গামছাটা, তোর কাপড় ধুতে দিলি তুই একটা না একটা ক্ষতি করিস কি জন্য রে? হ্যাঁ, কাম করিস কি জন্য একটা না একটা? হ্যাঁ, এ কোনোদিন বালতির কানা ভেঙে ফেলাস, কোনোদিন দেখে মগ ভেঙে ফেলাস, সাবান বেশি ফেলাই দেস, আজকে বালতি ভেঙে ফেলাস, কিনতে লাগে না এই জন্যই না?
খালাম্মা আরেকটা কথা কই, মাইরেন না, বালতি ডাক ভেঙে গেছে, এমনি এমনি থিতে যায় বালতি ডাক ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে, কেমনে কিনে আনিস? এই মাসে যা বেতন দেবো।
খালুরা কই এক কিনাম তো আমার কাম কি লেগা, আমি আপনার কাছে কাম করি না, টেটা কাম করি না, খালুরা কই কিনাম তো।
এই যে শোনেন, তোমার খালু কিনতো না, তোমার বেতনটা কাটিয়ে দিমু এবার এই মাসে যা যা কাম করছো।
বেতন কাটলে 50 টাকা কাটবেন, এর বেশি কাটবেন না। বেতন যদি কাটেন আজকে কাটলাম তো কালকে কাটাবো না।
কেন
কাজের মানুষ পাবেন না, আমি কাজাইতাম না, আপনি বেতন কাটবেন কি লিগা আমার?
বেতন কাটবে না কি করবো? তুমি গামছা ছিঁড়ে তুমি হাতে নিয়ে দেখে দেখা নে, দেখ কি করছিস নে, তুই নিজে দেখ নে, দেখ দেখ গামছাটা কে করছে?
এটা আমি করছি, এটা আমি করছি, এটা খালুর কাম।
তোর খালু তো আমার গামছা ধরেই না, আমি 5টা বছর তো ব্যবহার করছি এই গামছাটা, 5টা বছর, 1-2 বছর তো নয় গো।
আর সিরা কাছে এটা আমার দোষ।
তা কার দোষ? দোষটা কার?
আমরা ভিজাইতে যাই মনে হয় সিরা লাইছে,
কবে
যেদিনই হোক ভিজাইতে যাই মনে হয় সিরা লাইছে। বলছে বাবা সিরুক বা যাই করুক, আমরা মাথার কাছে ফিরে যেতেছে, এক কামড়া বা এক কামড়া।
বাড়ি যাবি না তাড়াতাড়ি করে, এই জন্যই তো।